আসসালামু আলাইকুম। এখানে বেশ কিছু জায়গা আছে আপনার, খুব সুন্দর রাস্তা নিয়ে 2.5 লাখ টাকা প্রতি কাঠা। এখানে এই যে রাস্তা নিয়ে, এই যে এটা হলো রাস্তা, আর এখানে হলো এই যে এই আমি যে হাইটে যাইতেছি এটা মূলত রাস্তা। আর জমিটা হইলো এখানে আপনার খুব সুন্দর জায়গা, এখানে ভাড়াও চলবো, রানিং ভাড়া চলবো আপনার। এই যে জমিটা, এই জমিটা আপনার এই যে রাস্তা, এটা হলো রাস্তা, আর এই যে জমি, এখানেও 2.5 লাখ টাকা করে কাঠা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবো। এই যে আশেপাশে বাড়িঘর আছে, খুব সুন্দর। ওই যে আশেপাশে বাড়িঘর আছে, খুব সুন্দর জায়গা। 2.5 লাখ টাকা কাঠা। এই যে এখান থেকে লইয়া এই জমিটা আছে, খুব সুন্দর। এখানে যতটুক চান এতটুক নেওয়া যাবে। এখানে 20 শতাংশ জায়গা আছে, যা যতটুক লাগে নিতে পারবেন। আশেপাশে বাড়িঘর আছে।